সাউথ হাইলাকান্দি মণিপুর ব্লক 24শে ডিসেম্বর মঙ্গলবার এক বিশেষ স্বাস্থ্য মেলার অনুষ্ঠান হয়। হেলথ ডিপার্টমেন্ট অর্গানাইজেশন ক্যাম্পের তৎপরতায় স্বাস্থ্য সবলীকরণ এবং বেটি বাঁচাও বেটি পড়াও এই মূল বৃত্তিকে কেন্দ্র করে আজকের স্বাস্থ্য মেলার আয়োজন। উপস্থিত স্বাস্থ্য বিভাগ আধিকারিক ডিস্ট্রিক্ট সিডিপিও রমাবতী সিং কাটলিছড়া, সুজালা সিং সিডিপিও আলগাপুর, রজত চক্রবর্তী কুশন ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর ডিএসডব্লিউও কোবিন্দ ওয়ারিসা হাইলাকান্দি, doctor Subrata Deb Katlichhara hospital in charge Amit Roy Gulshan sir district officer অর্থাৎ আইসিডিএস ডক্টর মেহদি মাধবপুর স্বাস্থ্যকেন্দ্র প্রেমরাজ গোয়ালা সহ অন্যান্য অতিথিরা উপস্থিত ছিলেন। চাইল্ড ম্যারেজ ও চাইল্ড হেলথ নিয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা এবং বক্তব্যের পাশাপাশি উন্নত চিকিৎসার দিকেও দৃষ্টি রেখে কিছু বিনামূল্যে ঔষধ বিতরণ, হিমোগ্লোবিন পরীক্ষা করা হয় এবং সার্টিফিকেট ও ট্রফি প্রদান করা হয়। যেহেতু health is wealth, সুতরাং ছেলে মেয়েদের সুস্বাস্থ্য কামনায় উজ্জ্বল ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে সরকারের ভূমিকা অপরিসীম বলেও জানিয়েছেন আয়োজকেরা। দক্ষিণ হাইলাকান্দি প্রতিনিধি উর্মি পালের রিপোর্ট, kushi TV।